না, আমরা চাই না যে আপনারা চলে যান, আমরা এর বিচার চাই।
আমি বলতেছি যে হ্যান্ডসাপ করলো, তারপরে বলছে তোমার মেন্স হয়েছে? আমি বলছি জি স্যার। পরে বলছে কয়বার হয়েছে? তারপর বলছে, আমি বলতেছি যে আমার হিসাব নেই, যে 2 থেকে 3 বার এরকম। পরে বলছে যেদিন হয় সেদিন আমার সাথে যোগাযোগ করবা। আমার হাত ধরলো, হাত ধরে কাছে নিয়ে এলো, নিয়ে এসে আমার হাতে চুমু খাইছিল আর আমার মুখে। তারপরে অনেক কথা বলেছিল।
না, আমরা চাই না যে আপনারা চলে যান, আমরা এর বিচার চাই।
মাধ্যমিক বিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন।
ওই হেড স্যার মিলন আমাকে ডাকে, কাছে ডাকে। তারপরে আমি গেলাম, বললো কি তোমার সাথে আমার দেখা করার কথা ছিল না? আমি বলছি জি স্যার, কিন্তু আমি তো আপনি দেখিনি, তো দেখা করবো কোথা থেকে? তারপরে বললো যে হ্যান্ডসাপ করলো, তারপরে বলছে তোমার মেন্স হয়েছে? আমি বলছি জি স্যার। পরে বলছে কয়বার হয়েছে? তারপর বলছে, আমি বলতেছি যে আমার হিসাব নেই, যে 2 থেকে 3 বার এরকম। পরে বলছে যেদিন হয় সেদিন আমার সাথে যোগাযোগ করবা। তারপরে আমি বললাম জি স্যার। পরে করছে কি যে ওয়াশরুমে যাবা, ওয়াশরুমে যে প্রস্রাব করবা, ওই প্রস্রাবটা একটা কোটায় রাখবা, তারপরে ওইটাও এরকম ভাবে ওই ইটা আমাকে দিবা, আমার থেকে খুশি কেউ হবে না। তারপরে আমি ই করলাম, তারপরে আমার আবার হেসে পড়লো। তারপরে আমি আমার হাত ধরলো, হাত ধরে কাছে নিয়ে এলো, নিয়ে এসে আমার হাতে চুমু খাইছিল আর আমার মুখে। তারপরে অনেক কথা বলেছিল। আমি স্কুলে যাই না, আমি ভয়তে, যদি ওই স্যার আবারও কিছু করে।